আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে চলে আসলাম জাকির ভাইয়ের বাড়িতে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে জাকির ভাইয়ের আজকে ছাদ ঢালাই হচ্ছে ডুপ্লেক্স বাড়ি। আপনাদেরকে আরও আগে দেখাইলাম যে ডুপ্লেক্স বাড়িটি, ওই ডুপ্লেক্স বাড়িটি আজকে ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন ছাদ ঢালাই শুরু হয়ে গেছে। তো এই বাড়িটি হচ্ছে সাইকোট মধ্যপাড়া হরুজির বাড়ি মোহাম্মদ জাকির ভাইয়ের এই ডুপ্লেক্স বাড়িটি। খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি হচ্ছে সাইকোট গ্রামের মধ্যে। দেখেন চারিদিকে সবুজ নিরিবিলি পরিবেশ, আর এখানেই বাড়িটি তৈরি হচ্ছে ডুপ্লেক্স বাড়ি। আর বাড়িটি কাজ করতেছে কন্ট্রাক্টর নজরুল ইসলাম ভাই, উনি খুবই সুন্দর দক্ষতার সাথে বাড়ির কাজগুলা করতেছে। আর এই বাড়িটি ইলেকট্রিশিয়ান কাজ করতেছে, ইলেকট্রিকের কাজ করতেছে কাজী মোহাম্মদ রুহুল আমিন, আমার বন্ধু। তো খুবই সুন্দরভাবে কাজগুলো এগিয়ে যাচ্ছে। আজকে ছাদ ঢালাই হচ্ছে ক্যারেনের মাধ্যমে, তো সবাই দেখতে পাচ্ছেন। তো সবাই দোয়া করবেন যাতে জাকির ভাইয়ের বাড়িটা খুবই সুন্দরভাবে ভালোভাবে কাজগুলো এগিয়ে যায়। তো দেখতে থাকেন, দেখেন পুরো বাড়িটার ভিডিওটা।
ওই কষ্টিপ বলা আছে ভিতরে আপনার রুম।